তোমরা আজকে কোনা জমা হইছেন, কেনে জমা হইছেন?
আজি যে গল্পটা শুনিলাম সকালে, আমার সম্পাদক ভাস্তা, আমার, হ্যাঁ, পরিতোষ বর্মন, ইয়ার কাছে শুনিয়া মুই চমকে গেনু যে কুচবিহার এমন একটা জায়গা, কুচবিহার এমন একটা জায়গা পৃথিবীতে চেনে না এরকম জায়গা, কুচবিহারকে চেনে না এরকম নেই। কুচবিহার রাজার একটা মূর্তি এটা স্থাপন হবে কুচবিহার, এটা রাজার দেশ। জগদ্দীপেন্দ্র নারায়ণ, তার একটা মূর্তি স্থাপন হবে। 22 সাল থেকে এটা সিদ্ধান্ত হয়েছে এবং এখান থেকে মূর্তি যখন স্থাপন হয় তখন একটা স্যাংশন হয়। কি স্যাংশন? যে মূর্তিটা বসানো যাবে কি না প্রশাসনিক স্তরে। সেই পশ্চিমবঙ্গের চিফ মিনিস্টার মমতা ব্যানার্জি এটার পারমিশন দিয়ে দিয়েছে এবং এখানকার যে পৌরসভার যে পুরপিতা রবীন্দ্রনাথ ঘোষ এটার পারমিশন দিয়েছে এবং তার পরবর্তী সময়ে এই কনস্ট্রাকশনটা শুরু হবে। মূর্তি আমরা একটা বসাবো, রাজার মূর্তি। হ্যাঁ, পৌরসভার উদ্যোগে এই মূর্তিটা বসিবে এবং বসিবে, এটার বাধা হয়ে গেল। কিছু দুষ্কৃতকারী তারা এই মূর্তি বসিবার দিবে না, মানে মাটি গর্ত করাটা বন্ধ করে দিয়েছে, মানে কাজের বাধা যাকে কয়, কাজের বাধা দিয়েছে। সেই বাধা কেন দিল, সে কি জানে যে সে কোথায় বাস করে? সে তো জানে না, কুচবিহারে বাস করে। কুচবিহারে রাজার দেশ ছিল, রাজার মূর্তি বসাবো না, তার বাপের মূর্তি বসাবো নাকি আমরা? রাজার মূর্তি তো আমরা বসাবো। রাজার মূর্তি বসার পারমিশন নিয়েছি সেখানে, সেখানে বাধাপ্রাপ্ত হতে পারে না এটা। অটোমেটিক্যালি আমরা রাজবংশী সমাজ সম্পূর্ণ একত্রিত হয়ে আমরা এই মূর্তিটাকে আমরা বসাবই। এবং দুষ্কৃতকারী যারা এই মুহূর্তে যারা আমাদের এই মূর্তি বসানোর ক্ষেত্রে বাধা দিয়েছে, তাদেরকে অবিলম্বে প্রশাসনিক স্তরে তাদেরকে অ্যারেস্ট করতে হবে এবং তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি আমরা আমাদের রাজবংশী সমাজ থেকে এটা আমরা চাই, এটা পরিষ্কার। আমি পরবর্তীতে আমরা যেটা ভাবছি, আমাদের ঐক্যবদ্ধ হয়ে টোটাল রাজবংশী সমাজ কুচবিহারে শুধু নয়, আমি এসছি আলিপুরদুয়ার থেকে, আমি শুনেই চলে আসছি। শুনে আমাদের রাজবংশী সমাজের কাছে একটা মারাত্মক অপমানজনক ঘটনা কুচবিহারে ঘটে গেল।
কুচবিহারে ঘটে গেল, যে ঘটনাটা শুনেই আমরা চলে আসছি। অনেক লোক আমরা একত্রিতভাবে 30-40 হাজার লোক জমায়েত করতে পারি। প্রাথমিক স্তরে আজকে আমরা কাজটাকে শুরু করার জন্য আমরা একটা জাস্ট বিক্ষোভ মিছিল করছি। এর পরবর্তীতে আমরা বৃহত্তর আন্দোলনে যদি সমাধান না হয়, আবার যদি পুনরায় বাধাপ্রাপ্ত হই আমরা, তাহলে আমাদের কিন্তু তাদের আমরা শাস্তি আমরা চাই, আমরা সেইভাবে আন্দোলনে আমরা সামিল হব। ধন্যবাদ।
আপনার পরিচয়?
আমি তো আলিপুরদুয়ার থেকে আসছি, আলিপুরদুয়ার জেলা কমিটির আমি আপাতত রাজবংশী ঐক্যমঞ্চের গড়ে আর কি।
ধন্যবাদ।
নির্মল রায় প্রামাণিক।
স্যার, রাজশহরে রাজার মূর্তি স্থাপনে বাধাদানকারী, এ বিষয়ে আপনার কি প্রতিক্রিয়া স্যার?
এটা তো আমার শোনার পর থেকে মনে হয়েছে যে এর থেকে নির্বুদ্ধিতার কাজ যারা বাধা দিচ্ছে তাদের পক্ষ থেকে আর হতে পারে না। রাজার শহরে রাজার মূর্তি বসবে না তো কার মূর্তি বসবে? আর রাজার শহরে আমরা যারা বাস করি, রাজার শহরের রাজার রাজত্বে যারা আমরা এতদিন পর্যন্ত ছিলাম, এখন রাজ্য নেই, কিন্তু এই রাজ্যবাসী যারা আমরা, তারা জানি যে রাজার প্রতি আমাদের শ্রদ্ধা ভক্তি কেমন। এই অঞ্চলের মানুষ যারা, রাজবংশী যারা, রাজবংশী সংস্কৃতির সঙ্গে অন্যান্য মানুষ যারা যুক্ত হয়ে আছেন দীর্ঘদিন থেকে, তারা কুচবিহারের রাজাদের সম্মান করি, শ্রদ্ধা করি, ভালোবাসি। তার মূর্তি কুচবিহার শহরের কোনো একটা জায়গায় যে এতদিনে হয়নি, এটাই তো আমাদের পক্ষে অত্যন্ত গ্লানির। কেন আমরা এতদিন পর্যন্ত বসাতে পারিনি? এখন যখন সেরকম একটা উদ্যোগ গ্রহণ করা হয়েছে, সরকারের পক্ষ থেকে গ্রহণ করা হয়েছে এবং তাতে আপামর জনসাধারণ সেটাতে অংশগ্রহণ করছেন, স্বাগত জানাচ্ছেন তাকে, তার মধ্যে এক শ্রেণীর মানুষ এসে যদি সেটাকে বাধা দেন, তো তাদের কি বলা যেতে পারে? আমার তো ভাষা নেই তাদের নিন্দা করার মতো। আমার মনে হয় এর পেছনে কিছু মানুষ আছেন যারা এই অঞ্চলের মানুষকে ভালোবাসেন না, এই অঞ্চলের সংস্কৃতিকে ভালোবাসেন না, এই অঞ্চলের ভাষাকে ভালোবাসেন না, অথচ এই অঞ্চলের জল হাওয়ায় তারা বড় হচ্ছেন, এই অঞ্চলের সমস্ত কিছুকে নিয়ে তারা নিজেরা ব্যক্তিগতভাবে সমৃদ্ধ হচ্ছেন। তাদের এই স্বার্থবুদ্ধি নির্বুদ্ধিতার পথে তাদের নিয়ে গেছে। এবং উল্টে আমার মনে হচ্ছে তারা মনে করেছিলেন যে এরকম বাধা দিয়ে হয়তো কাজটাকে সত্যি সত্যি পণ্ড করতে পারবেন, সেটাতে সম্ভব নয়, সেটা বুঝতে পেরে গেছেন। এরপর এই রকমের কাজ যদি কোনো মানুষ রাজার মূর্তি বসানোকে কেন্দ্র করে হোক বা এই অঞ্চলের মানুষের সাহিত্যের, সংস্কৃতির, ভাষার উপর সেন্টিমেন্টযুক্ত কোনো কিছুর বিরোধিতা করে, তাহলে এই এলাকার মানুষ যে আরও সংঘবদ্ধ হয়ে তার প্রতিবাদে সামিল হবে, সেই ক্ষেত্রটা কিন্তু তৈরি হয়ে গেছে। যারা এটা করছেন অত্যন্ত নিন্দনীয় কাজ করছেন, আর যারা এর প্রতিবাদ করছেন, এর সঙ্গে থেকে মূর্তি প্রতিষ্ঠার কাজে নানাভাবে সহায়তা করছেন, আমি তাদের সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই। এই মূর্তি অবিলম্বে এখানে বসুক, আমি এটা চাই। এবং এই মূর্তিকে কেন্দ্র করে কুচবিহার শহরে যে একটা উন্মাদনা তৈরি হয়েছে, সেই উন্মাদনাকে আমি শ্রদ্ধা করি।
স্যার, যখন পৌরসভার তত্ত্বাবধানে পৌরপতির মাধ্যমে কাজটা হচ্ছে, তিনি কি অপারগ সুসম্পন্ন কাজটি করার জন্য?
সেটাই তো আমরা বুঝতে পারি না যে পৌরসভা যেখানে স্বীকৃতি মানে সম্মতি জানিয়েছে, পৌরসভার উদ্যোগেই যে কাজটা হচ্ছে, সেই পৌরসভার অভ্যন্তরে পৌরসভাকে এড়িয়ে গিয়ে বাধা দেওয়ার মতো শক্তিধর এখানে কে আছে? কারণ পুরসভার মধ্যে যা কিছু হচ্ছে সে তো পুর প্রধান আছেন, পুর সভার অন্যান্য সদস্যরা আছেন, তাদের সম্মিলিত সিদ্ধান্ত আছে। তার ঊর্ধ্বে গিয়ে কেউ তাদের সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করতে পারেন নাকি এরকম করে? এটা কাঙ্ক্ষিত নয়, কাম্য নয়। এতে পুরসভাকেও অপমান করা হয়, পৌরসভার সঙ্গে যারা যুক্ত আছেন তাদেরও অপমান করা হয়। আমরা এই অপমানটাকে সহ্য করতে পারি না।
স্যার, আপনার বর্তমান নাম আর পদমর্যাদাটা?
আমার নাম নিখিলেশ রায়, আমি উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের প্রধান।
ধন্যবাদ স্যার।